আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আচ্ছা, আজকে আমরা আবার আমাদের বাংলাদেশের DHAKA STOCK EXCHANGE এর যে ইন্ডেক্স আছে সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, কী ধরনের মুভমেন্ট হতে পারে বা আসলে এটার পসিবিলিটিস কী সেগুলো নিয়ে। গতকালকে আমরা যে জিনিসটা দেখতে চাচ্ছিলাম বা যে জিনিসটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে গতকালকে টোটাল আপনার ট্রেড হয়েছে দুশো পঁচাত্তর কোটি টাকার, কিন্তু ভলিউম অনেক কম ছিল, দশ কোটি এর মতো ছিল। ট্রেড হয়েছে পঁচানব্বই হাজার, যেটা এক লাখ তেরো চোদ্দো থাকে, আর ভলিউম থাকে আপনার তেরো চোদ্দো কোটি এর মতো। তো এই ধরনের জিনিসগুলো আসলে মাঝে মধ্যে মার্কেটে একটু আনসার্টেনিটি ক্রিয়েট করতে পারে, কারণ ভলিউমের সাথে আসলে প্রাইসের মিল কম। এটা কেন এটা আমি জানি না। সো যাই হোক, এটা আমার দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে আমরা আসলে পরবর্তীতে কী করছি সেটা। এরপরে হচ্ছে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে DSE র আপনার যে ইন্ডেক্স সেটা নিয়ে আলোচনা। গতকালকে আমরা বলেছিলাম মার্কেট পজিটিভ ক্লোজ করার চান্সেস অনেক বেশি, যদি লাস্ট লোকে ব্রেক না করা, অর্থাৎ যে এরিয়াগুলোকে আমরা গতকালকে দিয়েছিলাম সেগুলো। একইভাবে আজকের দিনও আমি জিনিসটাকে একই জায়গায় আনবো, তারপর আমরা পরের আলাপ আলাপ আলোচনাগুলো করব। চলুন আমরা আমাদের ফিবোনাচিটা নেই যেভাবে নিয়েছিলাম গতকালকে, যাতে করে আমাদের প্রাইস পয়েন্টের একটা মুভমেন্ট আমরা ধারণা রাখতে পারি। যেমন গতকালকে আমরা বলেছিলাম চার হাজার ছয়শো মানে সাতশো এর উপরে সে ট্রেড করবে না বা যেতে পারবে না, আসলেই সে ক্লোজ দিয়েছে চার হাজার ছয়শো উনানব্বইতে। এখন আমি বলছি না ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু, বারবারই বলি এখানে হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো জিনিসই নেই। আমি দেখিয়েছি বলে এটাই হবে মার্কেটে, এরকম কোনো নির্দিষ্টতা আমার দ্বারা আমার দ্বারা কেন পৃথিবীর কারো দ্বারাই সম্ভব বলা সম্ভব না, কারণ এখানে মানুষের ইমোশন নিয়ে কাজ করা হয়, ঠিক আছে। সো এটা ইমোশন ইমোশনের মার্কেট, ইমোশন লেস হয়ে ট্রেড করতে হবে, যেভাবে যাবে সেভাবে মেনে নিতে হবে। চলেন, তো আজকে আমাদের যে বায়াস, আমি লাস্ট ক্যান্ডেলের দিকে যদি তাকাই তা আমাদের পরপর প্রাইস কী করেছে, তিন দিন বাই হয়েছে। তো আমাদের কিছু তো রিট্রেসমেন্টের দরকার, না হলে প্রাইসটা যে উঠবে সেটার আসলে জায়গাটা কই। তো সে আজকের দিনে হয়তো উঠবে, উঠে হয়তো রিট্রেসমেন্ট করে আজকের যে রানিং প্রাইস আছে সেটার নিচে কোথাও ক্লোজ দিতে পারে, এমনটা আমি আশা করছি। কেন প্রাইজের যে আমরা যদি একটু ক্লিয়ার করি জায়গাটা তাহলে আমরা বুঝতে পারবো জিনিসটা একটু ক্লিয়ার করি। ফার্স্টে যে ক্যান্ডেলটা ছিল সেটা আমাদের একটা ডোজি ক্যান্ডেল ছিল, পরের দিনে যে ক্যান্ডেল সেটা মারোবোজো টাইপ তো বলবো না, বাট ডোজি এর মতো, বাট এটা সলিড ডোজি, অর্থাৎ বডিটা অনেক বড় ছিল শেপ। কিন্তু গতকালকে যে ক্যান্ডেল সেটার মধ্যে আনসার্টিনিটি আসছে, অর্থাৎ প্রাইস উঠবার খুব চেষ্টা তো করতেছিল বারবারই, কিন্তু সে উঠতে পারছিল না। মানুষের মধ্যে সেই জিনিসটা আসলে কাজ করছে না যে মার্কেট অনেক উপরে যাবে, এই বিশ্বাস এখনও মার্কেটে আসেনি। যদি আসতো তাহলে তিনশো চারশো কোটি টাকার প্লাসের উপরে ট্রেড হইতো। যেহেতু মার্কেটে এখন পর্যন্ত ওই মানে বায়াসটা আসেনি, তো আলটিমেটলি প্রাইজের এখন পর্যন্ত মুভমেন্ট কিছুটা লো দেখাচ্ছে। সো আমার এখন পর্যন্ত ধারণা মার্কেট আজকে কিছুটা হলেও ড্রপডাউন করবে, ঠিক আছে। এইটা অনেক বেশি করবে এমন বলছি না, বাট আজকের দিনে প্রাইস যেখানে আছে অর্থাৎ চার হাজার সাতশো চার হাজার সাতশো বিশ যে এরিয়াগুলো এখানে আসলে অনেক বেশি যে ডিফারেন্স তা কিন্তু না, এখানে জাস্ট বিশ টাকার মানে ডিফারেন্স। সো ধরেন এখানে গেল পঞ্চাশে যাওয়ার পরে প্রাইস হচ্ছে কিছুটা ড্রপ করবে, ড্রপ করে হয়তো এখানের আশেপাশে কোথাও ক্লোজ দেবে। এখানের আশেপাশে বলতে আমরা বোঝাচ্ছি আপনার মোটামুটি প্রাইসটা এখানে ধরেন চার হাজার ছয়শো ছেষট্টি বা তার একটু উপরে, কিন্তু গতকালকের অর্থাৎ চার হাজার ছয়শো উনানব্বই নিচে হয়তো ক্লোজ দেবে। চলেন আমরা পনেরো মিনিটের দিকে যাই, একটু পনেরো মিনিটের দিকে গেলে হয়তো আমরা আরেকটু ক্লিয়ারেন্স নিতে পারবো যে প্রাইসের মুভমেন্ট কী ছিল গতকালকে পর্যন্ত, সেটা একটু ক্লিয়ার করব। তো আমি সেটা আমার পুরো জায়গাটাই ক্লিয়ার করা উচিত। চলেন আমরা পুরো জায়গাটা ক্লিয়ার করে দিই, আমাদের আর কিছু দরকার নেই আপাতত। আমি পুরো জায়গাটা ক্লিয়ার করলাম। চলেন মুভমেন্টের ব্যাপারটা আমি যেটা আপনাদেরকে বলছিলাম, সো গতকালকের মার্কেট শুরু হয়েছিল এইখানে মেবি, হ্যাঁ পহেলা জুন, দোসরা জুন, এখান থেকে প্রাইস শুরু হয়েছিল এইখানে, হ্যাঁ। তো আমাদের প্রাইসটা এইখান থেকে শুরু হয়, এখান থেকে শুরু হওয়ার পরে প্রাইস আমাদেরকে এত কম ক্যান্ডেল দশটা পঁয়তাল্লিশ, আচ্ছা এইখান থেকে শুরু হয়, ঠিক আছে। তো আমাদের প্রাইস প্রথমে এখানে আসে, এখানে আসার পরে প্রাইস একটা আপ মুভ দেয়, তারপর ড্রপ, তারপর আপ, তারপর ড্রপ। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি একটা উইকনেস, তো আমরা অলরেডি চোখে দেখতে পাচ্ছি যে প্রাইসে আসলে ভালো লেভেলের একটা উইকনেস আছে। এখন আজকের দিন যদি কোনো কারণে প্রাইস মনে করেন এই এই সাপোর্ট, এখানে যে সাপোর্ট আছে, এখানে যে সাপোর্ট আছে, এখানে চলে আসে, এটাকে ব্রেক করে, লাইক এভাবে যদি ব্রেক করে তাহলে উপরে যাওয়ার পরে আলটিমেটলি কী করবে, ড্রপ করবে। কারণ প্রাইস যদি লাস্টের হাইকে ব্রেক করতে না পারে আলটিমেটলি প্রাইস এটুক পর্যন্ত চলে আসতে পারে এই বক্সের মধ্যে। হ্যাঁ, আমি আপনাদেরকে বক্সটা একটু এঁকে দেখাই বেটার হয়, তাহলে আমাদের জন্য সহজ হবে। এটা হচ্ছে আমাদের সে বক্স যেখান থেকে প্রাইস এসে পরে সাপোর্ট নেবে চার হাজার, ওই যেটা বলছিলাম আপনাদেরকে চার হাজার ছয়শো ছেষট্টি বা চার হাজার ছয়শো ষাটের যে লেভেল, প্রাইস হয়তো এখানে আসবে যদি লাস্টের হাইকে ব্রেক করতে না পারে। লাস্টের হাই কত ছিল? চার হাজার, আমাদের লাস্টের হাই ছিল এইটা চার হাজার সাতশো দুই। চার হাজার সাতশো দুইয়ের উপরে যদি ট্রেড করতে না পারে আজকে প্রাইস, তাহলে আলটিমেটলি চার হাজার ছয়শো ছেষট্টির আশেপাশে কোথাও মার্কেট ক্লোজ দেবে, এমনটা আমি আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।